হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি একটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, এটি হচ্ছে নারী চুদা'র বশীকরণ মন্ত্র। আপনারা এই মন্ত্রটির মাধ্যমে, ছোট্ট একটি মন্ত্রটির মাধ্যমে যে কোনো নারীর সঙ্গে সহবাস করতে পারবেন। শুধু এটি সঠিকভাবে প্রয়োগ করবেন। এই মন্ত্রটি সঠিকভাবে প্রয়োগ করলে মেয়ে নিজের ইচ্ছায় আপনাকে লাগাতে দিবে। ভিউয়ার্স, আপনারা যেভাবে চাইবেন ঠিক সেভাবেই কাজ হবে। তো মনের ইচ্ছা পূরণ করার জন্য বা আপনার মনের বাসনা পূরণ করার জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ ভিডিওটি শেষ পর্যন্ত যদি না দেখেন তাহলে অনেক নিয়ম মিস করে যাবেন, আর নিয়ম মিস হয়ে গেলে আপনারা কাজের ফলাফল পাবেন না। তো আমি যেভাবে বললাম যে এই মন্ত্রটির মাধ্যমে যে কাউকে ছুটতে পারবেন, সহবাস করতে পারবেন। তো এই কাজগুলো করার জন্য যে কোনো নারীর সঙ্গে এই কাজগুলো যখন করবেন বা করতে চাচ্ছেন, সেই জন্য আপনাকে এই মন্ত্রটির প্রয়োজন হবে। তো মন্ত্রটির সঠিক ব্যবহার যদি না জানেন তাহলে তো হইল না। ভিডিওর একটু দেখলেন, দেখে মন্ত্রটির এখানে অমুকই লেখা আছে, এই জায়গার নাম বলে পড়তে শুরু করে দিলেন, তাহলে তার হলো না। এই কাজটি করার আগে সর্বোচ্চ আপনাকে আগে মনের মধ্যে বিশ্বাস স্থাপন করতে হবে, কারণ এই কাজগুলো বিশ্বাস ছাড়া হয় না। মনে প্রাণে আপনাকে বিশ্বাস স্থাপন করতে হবে এবং দৃঢ় বিশ্বাসের সাথে কাজ করতে হবে। কারণ আপনি যদি এরকম চিন্তা ভাবনা করেন যে এটাতে কাজ করতেছি, মানে কাজ করাকালীন সাপোজ এখন এটাতে কাজ করবেন আপনি, এই সময় মনে মনে ভাবতেছেন যে এই মন্ত্রটা যে পাঠ করতেছি কাজ হবে কি না না হবে, এই পড়ি একবার, হইলে হলো না হলে না হলো, এরকমটা যদি আপনারা ভাবেন তাহলে পরে কাজ কিন্তু হবে না, কারণ মানসিক সমস্যার কারণেও কিন্তু কাজ হয় না। তো সেই জন্য আপনাদেরকে মনে স্থির করে এক ধ্যানে আপনাদেরকে একদম মনোনিবেশ করে কাজটি করতে হবে। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি একবার পড়ে শোনাচ্ছি। ওম নমো মোহনী রাজকুমার রাজনী মেয়ে সং অমুকিং বর্ষতুল্য। তো এই অমুকিংয়ের জায়গায় শুধু আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম বসিয়ে দিয়ে মাত্র একবার পাঠ করবেন। মাত্র একবার পাঠ করবেন, নারী আপনার সঙ্গে সহবাস করার জন্য একদম পাগল হয়ে যাবে, একদম উন্মাদ হয়ে যাবে। ভিউয়ার্স, আপনারা শুধুমাত্র একবার পাঠ করবেন এই জায়গায় তার নামটি দিয়ে। তার আগে আরেকটি কাজ আছে, সেটা হলো আপনাদেরকে এটি স্বয়ংসিদ্ধ করে নিতে হবে। এটি সিদ্ধ মন্ত্র না। তো এটিকে স্বয়ংসিদ্ধ করার জন্য আপনাদেরকে এক হাজার একবার পাঠ করে নিতে হবে। তারপরে আপনারা তার সামনে গিয়ে বা যেখান থেকে হোক আপনি একবার পাঠ করলে কাজের ফলাফল পেয়ে যাবেন। মাত্র একবার পাঠ করবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজের গ্যারান্টি আমি আপনাকে দেবো। তো সঠিক নিয়ম মেনে কাজ করবেন, অবশ্যই কাজের ফলাফল পাবেন। আশা করি ভিউয়ার্স সবাই বুঝতে পারছেন। তারপরেও যদি আপনাদের কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় বা কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে স্ক্রিনে দেওয়া ইমো নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি আপনাদের সর্বোচ্চ চেষ্টা করবো সাহায্য করার। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।